জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সম্পূর্ণ জীবনটাই দিব্যতায় পরিপূর্ণ। তার আদেশে, তার নির্দেশে, তার সংস্পর্শে অতি সাধারণ মানুষও দেবোপম মানুষে পরিণত হয়েছে। নর থেকে নারায়ণের পথে যাত্রা করেছে তারা। সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠেছে, অসাধারণ থেকে অনন্য সাধারণ হয়ে উঠেছে। তার পরশে কাচও হিরেই পরিণত হতো, তার পরশে মাটি সোনায় পরিণত হতো। এমনই দিব্য পরশ ছিল, দিব্য স্পর্শ ছিল তার। তার দিব্য দৃষ্টির পরশে শত শত ভক্ত মণ্ডলী, শত শত নরনারী, শত শত সৎসঙ্গী বৃন্দ দিব্য জীবনের অধিকারী হয়েছে, পবিত্র জীবনের অধিকারী হয়েছে, ধর্মময় জীবনের অধিকারী হয়েছে, সত্য শিব সুন্দরের অধিকারী হয়ে উঠেছে। তাদের জীবনে সুখ শান্তি আনন্দে ভরপুর হয়ে উঠেছে। তেমন এক দিব্য কথা শ্রবণ করানোর আগেই আপনাদেরকে একটা ছোট্ট কথা কাহিনী, একটা ছোট্ট গল্প আপনাদেরকে শোনাবো। এক স্কুলের শিক্ষক মহাশয়, তিনি ক্লাসে প্রবেশ করে ছাত্রদেরকে বললেন, তোমাদের আজকে সারপ্রাইজ টেস্ট দিতে হবে। ছাত্ররা সকলেই সারপ্রাইজ টেস্ট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। শিক্ষক মহাশয় বললেন, আমি তোমাদেরকে কোশ্চেন পেপার দিচ্ছি, সকলকে কোশ্চেন পেপার দেওয়া হলে আমি আদেশ দিলে তারপরেই তোমরা প্রশ্নপত্র দেখবে এবং উত্তর লিখবে। প্রত্যেকের সম্মুখে শিক্ষক মহাশয় তার কোশ্চেন পেপারটা রেখে দিলেন। সকলের পেপার দেওয়া শেষ হলে শিক্ষক মহাশয় তাদেরকে আদেশ দিলেন, এবার তোমরা কোশ্চেন পেপার দেখতে পারো। তোমাদের এই উত্তর লেখার জন্য 10 মিনিট সময় দেওয়া হলো। ছাত্ররা শিক্ষকের আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে সেই প্রশ্নপত্র উল্টিয়ে দেখলেন, সেটা তো একটা সম্পূর্ণ সাদা কাগজ। সেই কাগজের এক জায়গায় একটা ছোট্ট কালো বিন্দু ছাড়া আর কিচ্ছু লেখা নেই। সেখানে প্রশ্ন কোথায়, কিসের উত্তর লিখবে তারা? শিক্ষককে সকলেই একযোগে জিজ্ঞাসা করলেন, স্যার এতে তো কোনো প্রশ্ন নেই, সম্পূর্ণ সাদা কাগজটার মধ্যে একটা ছোট্ট কালো বিন্দু আছে। শিক্ষক বললেন, যা আছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের চোখের সম্মুখেই আছে। যা আছে তার উপরেই তোমরা যে যেমন পারো নিজের মতো করে লেখো। 10 মিনিটের মধ্যেই তোমাদের উত্তর দিতে হবে। শিক্ষকের আদেশ পেয়ে ছাত্ররা সকলেই সেই কালো বিন্দুর উপরে লেখার চেষ্টা করলেন। সকলেই তার তার মতন করে কালো বিন্দুর উপরে বিভিন্নভাবে তারা তাদের মনের ভাব প্রকাশ করলেন।
10 মিনিট পরে শিক্ষক মহাশয় সকলের উত্তর পেয়ে গেলেন। সকলেই সেই সাদা কাগজের উপরে যে কালো বিন্দুটা ছিল সেই কালো বিন্দুর উপরে লিখেছেন বিভিন্ন রকমভাবে, বিভিন্ন ভঙ্গিতে। প্রত্যেকটা ছাত্র তাদের মতো করে সেই কালো বিন্দুটির উপরে বিস্তারিতভাবে তারা লিখেছে। এই উত্তর সকলকে শোনানোর পর এবার শিক্ষক মহাশয় বললেন, আচ্ছা তোমরা ওই যে প্রশ্নপত্রটা পেলে, একটা অত বড় সাদা কাগজের মধ্যে একটা ছোট্ট কালো বিন্দু দেওয়া ছিল, আচ্ছা তোমরা সকলে ওই কালো বিন্দুটা দেখতে পেলে? কালো বিন্দুটার উপরেই তোমাদের দৃষ্টি কেন্দ্রিত হয়েছে এবং তার উপরেই তোমরা বর্ণনা করেছো। আচ্ছা, যে কালো বিন্দুটার চারিপাশে অতটা সাদা জায়গা আছে, সেই সাদা জায়গাটা তোমাদের চোখে পড়লো না? তার বিষয়ে তো তোমরা কেউ লিখলেই না। তোমাদের প্রত্যেকের জীবনে অগ্রগতির পথে যে মূল বাধা তা কিন্তু এইটাই, এই নেগেটিভিটির জন্যে, এই নাকারাত্মক চিন্তাধারার জন্যে। তোমরা প্রত্যেকে প্রত্যেকের মতো করে তোমার সম্মুখের বন্ধু হোক, মিত্র হোক, সাথী হোক, আত্মীয় হোক, স্বজন হোক, যেই হোক, তার দোষ ত্রুটিগুলো, ভুলগুলো তোমরা দেখতে পাও, সেই মতোই তার সঙ্গে তোমরা আচরণ করো, ব্যবহার করো। কিন্তু সেই দোষ ত্রুটি ছাড়াও সেই মানুষটার মধ্যে যে কিছু ভালো গুণ থাকতে পারে তা তোমাদের চোখে পড়ে না, সেটা তোমরা এড়িয়ে যাও। আর তার জন্যেই তোমরা মানুষের সাথে তোমাদের সম্পর্কটা খারাপ হয়, মানুষ তোমাদের থেকে দূরে সরে যায়। একটা মানুষের মধ্যে যতই খারাপ গুণ থাকুক না কেন, কিছু না কিছু ভালো গুণ তো তার মধ্যে থাকেই। তোমরা যদি সেই ভালো গুণটা দেখতে পাও, সেই ভালো গুণটাই যদি তার সম্মুখে বর্ণনা করো, ফুটিয়ে তোলো, তাহলে একটা খারাপ মানুষও কিন্তু একসময় তার সেই ভালো গুণকে শুনতে শুনতে সে কিন্তু ভালোর দিকেই যাত্রা করতে পারে, ভালো হয়ে ওঠার পথে চলতে পারে। ঠিক এই কথাটা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার সত্যানুসরণ গ্রন্থেও বলেছেন যে তুমি যদি কেবল অন্যের দোষই দেখো তবে তুমি কখনো কাউকে ভালোবাসতে পারবে না। একটা মানুষের মধ্যে শতকরা 99 ভাগ দোষ থাকতে পারে, ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু সেই দোষ ত্রুটিকে এড়িয়ে গিয়ে তুমি যদি তার সেই 1% ভালোটাকে ফুটিয়ে তুলতে পারো, তার প্রশংসা করতে পারো, তাকে অনাদর না করো, তাকে যদি সম্মান করতে পারো, তাহলে কিন্তু সেই 1% ভালো তার ওই 99% ভুলকে সংশোধিত করে দিতে পারে। সে কিন্তু একটু একটু করে ভালোর পথে যাত্রা করতে পারে, অগ্রসর হতে পারে এবং একসময় তার জীবনটা সম্পূর্ণ ভালোতে রূপান্তরিত হয়। আর আমাদের প্রত্যেককে এমন আচরণই করা উচিত। কিন্তু আমরা সাধারণত মানুষের ভুলটাই দেখি, সেই ভুলের জন্য তাকে তিরস্কৃত করি, কিন্তু তার মধ্যে যে এত ভালো আছে সেই ভালোর জন্য তাকে কোনো প্রশংসা করি না, তাকে কখনো পুরস্কৃত করি না। তাই তো মানুষে মানুষে দ্বন্দ্ব, মানুষে মানুষে বিভেদ, মানুষে মানুষে গণ্ডগোল।
রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে, কোর্ট কাচারি পর্যন্ত হতে পারে, মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সম্পর্ক নষ্ট হয়। তাই জীবনে যাই করো না কেন, নেগেটিভিটি নয়, পজিটিভটা দেখতে হবে। নাকারাত্মক হলে চলবে না, সকারাত্মক দৃষ্টিভঙ্গি দিয়েই সকলকে বিচার করতে হবে। তাহলে মানুষকে আপন করে নিতে পারবে, মানুষের মনের মানুষ হতে পারবে। আর তার জন্যে জীবনে আদর্শ দরকার, জীবনে সদ্গুরু দরকার, জীবনে সেই প্রিয় পরম দরকার, যার সান্নিধ্যে থেকে, যার সংস্পর্শে থেকে, যার থেকে জীবনে শিক্ষা গ্রহণ করে জীবনে অন্ধকার দূরীভূত হয়, জীবনটা আলোকোজ্জ্বল হয়ে ওঠে এবং সেই আলোতেই সত্যের সন্ধান পাওয়া যায়, ধর্মের সন্ধান পাওয়া যায়। তখন মানুষকে ভালোবাসতে ইচ্ছে করে, মানুষকে আপন করে নিতে ইচ্ছে করে, আর সেটাই মানুষের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। তাই তো প্রিয় পরম বললেন, হৃদয় যদি আশ্রয় পায় প্রিয় প্রীতির কোলে, সব কিছু তার সার্থকে ধাই, উল্লাস পায়ে চলে। জীবনের এই উল্লাস প্রয়োজন প্রতি প্রত্যেকের। আর উল্লাস প্রাপ্ত হলেই একটা ভালোবাসার মানুষ দরকার, একটা ভালোবাসার জায়গা দরকার, যাকে আমরা ইষ্ট বলি। ইষ্ট কথার অর্থই হচ্ছে মঙ্গল। ইষ্টের সঙ্গে আমরা যুক্ত হলে আমরা মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারি। আর এই মঙ্গলের অধিকারী হয়ে ওঠার কথাই আজকে আপনাদেরকে শোনাবো। তার সঙ্গে যোগযুক্ত থাকলে, তার আদেশ নির্দেশ পালন করার মধ্য দিয়ে মানুষ কি করে বিপদের হাত থেকে, বিপর্যয়ের হাত থেকে, দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে পারে, তারই একটা জ্বলন্ত উদাহরণ। সেবার ইংরাজি নববর্ষ উৎসব ডিসেম্বর মাসের শেষ তারিখেই সকল সৎসঙ্গী মণ্ডলী, ভক্ত মণ্ডলী, অনুরাগী মণ্ডলী, তারা সৎসঙ্গ আশ্রম দেওঘরে এসে উপস্থিত হয়েছে, একত্রিত হয়েছে। বহু মানুষের সমাগম হয়েছে। শুধু সৎসঙ্গ অনুষ্ঠান নয়, সৎসঙ্গ উৎসব নয়, নববর্ষ উৎসব নয়, প্রিয় পরমকে তারা চর্মচক্ষুতে দর্শন করবে, প্রিয় পরমের সঙ্গ সান্নিধ্য লাভ করবে, তার এই দিব্য তনুকে তারা সাক্ষাৎ দর্শন করে ধন্য হবে। সেই আশা নিয়েই লক্ষ লক্ষ ভক্ত মণ্ডলী জড়ো হয়েছে, একত্রিত হয়েছে সেই দেওঘর ধামে। মহাসাড়ম্বরে, মহাসাড়ম্বরে ইংরাজি নববর্ষ উৎসব উদযাপিত হয়।
তারপরে উৎসব সম্পন্ন হওয়ার পরের দিন সকল ভক্ত মণ্ডলী ঠাকুরকে প্রণাম করে একে একে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। ঠিক সেই মুহূর্তে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর হঠাৎ তিনি তার জ্যেষ্ঠাত্মজ যোগাচার্য শ্রী শ্রী বড়দাকে ডেকে বললেন, বড় খোকা, যারা পূর্ব উত্তর থেকে এসেছে তাদেরকে তুই ফিরতে বারণ কর, তারা যেন কেউ আমার অনুমতি না নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা না দেয়। সকল পূর্বোত্তরের গুরু ভাইদের সেই সংবাদ জানিয়ে দেওয়া হলো, প্রিয় পরমের আদেশ জানিয়ে দেওয়া হলো। এবং সেই আদেশ পেয়ে পূর্ব উত্তর অঞ্চল থেকে আসা, বিশেষ করে আসাম থেকে আসা শত শত গুরু ভাইয়েরা তাদের পরিবারকে নিয়ে তার আশ্রমে থেকে গেলেন। প্রিয় পরম কেন তাদেরকে বারণ করেছেন তা তারা বুঝতে পারলেন না, জানতেও চাইলেন না। শুধু প্রিয় পরম বারণ করেছেন, এটাই তাদের কাছে সবচেয়ে বড় কথা। আর এই ঘটনার ঠিক দুদিন পরে প্রত্যেকেই কাছে খবর পেল, তারা খবরের কাগজের মাধ্যমে জানতে পারল যে আসামে হঠাৎ করে বাঁধ ভেঙে যাওয়ায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেই বন্যা পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে, রেল লাইন পর্যন্ত তছনছ হয়ে গেছে, জাতীয় সড়ক পর্যন্ত ভেঙে চুরমার হয়ে গেছে, বহু যানবাহন নষ্ট হয়ে গেছে, বহু মানুষের প্রাণহানি হয়েছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ি ঘর সব ভেঙে তছনছ হয়ে গেছে, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। এই যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হলো, এই যে ক্ষয়ক্ষতি সৃষ্টি হলো, এই যে রেল লাইন থেকে, রেল দুর্ঘটনা থেকে যানবাহন, বাস সবকিছু ক্ষতিগ্রস্ত হলো, দুর্ঘটনাগ্রস্ত হলো। প্রিয় পরম আগে থেকেই তার দিব্য দৃষ্টি দিয়ে সেটা তিনি অনুভব করতে পেরেছিলেন, দেখতে পেরেছিলেন, জানতে পেরেছিলেন। যদি উৎসব সম্পন্ন করে আসামের ভক্ত মণ্ডলীরা, সৎসঙ্গীরা যদি ফিরে যেত, ঠিক দুদিন পরেই তারা আসামে ট্রেনে করে পৌঁছত, তাহলে তারা প্রত্যেকে সেই বিপর্যয়ের সম্মুখীন হতো, তাদেরও প্রাণহানি হতো। সেই আসন্ন বিপদের হাত থেকে প্রিয় পরম তাদেরকে রক্ষা করলেন, তাদের জীবনকে, তাদের সম্পদকে, প্রাণকে রক্ষা করে দিলেন। প্রিয় পরমের দয়ার কথা স্মরণ করে, এমন সাক্ষাৎ অনুভব করে তাদের প্রত্যেকের অশ্রুসিক্ত হয়ে যায়, অশ্রুধারা ঝরে পড়তে থাকে। প্রিয় পরমের সন্নিকটে গিয়ে তারা সেই খবর জানিয়ে তাদের দুঃখের কথা, মর্ম ব্যথার কথা তারা নিবেদন করলেন। তারপরে 15 দিন আশ্রমে অতিবাহিত করার পর, সেই বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার পর প্রিয় পরমের আশীর্বাদ নিয়ে তাদের মন না চাওয়া সত্ত্বেও বাধ্য হয়ে তারা সপরিবার নিয়ে আসামের উদ্দেশ্যে, তাদের বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দিলেন। কিন্তু এই রওনা দেওয়ার পূর্ব পর্যন্ত তারা জানতে পারতেন না এই তাদের জীবনের শেষ উৎসব হতে চলেছে। এর পরবর্তী জীবনে তারা অনেক উৎসব দেখবে, অনেক উৎসবে যোগদান করবে, কিন্তু সেই উৎসবে এসে তারা তাদের এই চর্ম চক্ষু দিয়ে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই দিব্য তনুকে তারা আর দর্শন করা সৌভাগ্য পাবে না। সত্যি সত্যি সেই বছর সর্বশেষ উৎসব, সেই উৎসবের পরবর্তী কয়েকদিনের মধ্যেই জানুয়ারি 27 তারিখ, সেই মর্মান্তিক দিন, প্রিয় পরম তার এই দিব্য লীলা সম্পন্ন করে তার দিব্যধাম দয়াল ধামের যাত্রা করেন। দয়াল ধামের উদ্দেশ্যে তিনি রওনা হলেন। তার এই ভবলীলা সাঙ্গ হল। ভক্ত মণ্ডলীকে শোক সাগরে পতিত করে সেই পতিত পাবন হরি তিনি তার দিব্যধামে ফিরে গেলেন। সকল ভক্ত মণ্ডলী, সৎসঙ্গ মণ্ডলী, বিশ্ববাসী অনাথ হয়ে গেল। তার পরবর্তী কত উৎসব, কিন্তু সে উৎসবে তাদের প্রাণের মানুষ নেই, তাদের প্রিয় পরম নেই। কিন্তু প্রিয় পরম নিজে ফিরে গেলে কি হবে? তার রেত ধারার মধ্য দিয়ে, তার বংশধারার মধ্য দিয়ে তিনি আচার্য পরম্পরা সৃষ্টি করে গেছেন, যাতে মানুষ পথভ্রষ্ট না হয়, দিকভ্রষ্ট না হয়, ধর্মভ্রষ্ট না হয়, যাতে মানুষ পতিত না হয়, বিপথগামী না হয়। মানুষের অধঃপতন থেকে রক্ষা করার জন্য তিনি আচার্য পরম্পরা দান করে গেলেন তার রেত ধারার মধ্য দিয়ে। আর তার দিব্য সুন্দর বাণীতে বলে গেলেন, ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জীবন্ত সে নিরন্তর। আর সত্যি অতি বাস্তব কথা, সেই আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা প্রতিটি মুহূর্তে সেই আদর্শকে অনুভব করতে পারি, সেই ইষ্টকে আমরা অনুভব করতে পারি, তার সান্নিধ্য লাভ করতে পারি, তার আশীর্বাদে প্রাপ্ত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, ইষ্টে রেখো ভক্তি অটুট শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব পড়বে না কো দুঃখে। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।